আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal 80, followed by doctor Jahangir Kabir, chairman and founder JK lifestyle limited. আমরা রীতিমতো এক্সারসাইজ করে ব্যাপক সফলতা পাচ্ছি বলে আমি মনে করছি। আমাদের এখানকার উপস্থিতি দিন দিন বাড়ছে। আজকে অনেক মেহমান আছে, ওই মেহমানদের ভিডিও নিব। তার আগে একেবারে বয়স 70 আপ, 65 আপ, এই যে চাচারা আমার কাছে আসছেন তাদের সফলতাটা একটু শুনবো, শুনে আমি অন্যদিকে যাব। চাচা, আমার এটা চাচা, ইসরায়েল চাচা, চাচা আপনার সমস্যাটা আগে বলেন তো কী ছিল?
আমার সমস্যা, আমি অসুস্থ ছিলাম, মানে দুই বগলের তলে লাঠি দিয়ে হাঁটেছি 6 মাস।
জোরে কথা বলবেন।
হাঁটুর সমস্যা, 6 মাস হাঁটার পর আস্তে আস্তে ডাক্তারি চিকিৎসা করি কমিছে।
হাঁটুর সমস্যা।
কমার পর
আচ্ছা, আপনাকে আমি একটু থামাই দিব, কথা বললে তো আপনার মেলা কথা আসবে, তাই না? আপনি কত টাকা মেডিকেলে খরচ করছেন আনুমানিক একটা বলেন তো?
আনুমানিক তাও তো 1040।
1040 খরচ করছেন, তাই না? আর এখানে এসে আপনার কত টাকা খরচ হয়েছে?
এখানে আসি তো আমি কোনো ওষুধ খাওয়াই বাদ দিছি 3 মাস হলে।
মানে খরচ তো দূরে থাকে, ওষুধ খাওয়াই বাদ গেছেন, ওষুধ খরচ চলে গেছে।
আমি 3 মাস হলে ওষুধ খাওয়াই বাদ দিছি।
আর এখন আপনি রীতিমতো সিজদা দিয়ে নামাজ পড়ছেন, ওইটা আপনার অনেকখানি চলে গেছে, আপনি মাপেননি।
হ্যাঁ, মাফিনি।
তার মানে এভাবে,
আমি এক বছর মানে মাইজিদ সেজদা দিয়ে নামাজ পড়তে পারিনি, এইভাবে বসতে পারিনি এক বছর।
মানে এইভাবে যেভাবে বসে আছেন এভাবে বসতে পারেননি,
আমি যেভাবে বসে আছি এইভাবে এক বছর বসতে পারিনি।
ঠিক আছে? আচ্ছা, এবার চাচা আপনি সুস্থ, তারপরেও আপনি বলবেন এখানকার বেনিফিটটা। কালকের একটা জিনিস আমার কাছে শেয়ার করছেন,
আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো যে আমরা যখন ডাক্তারের কাছে চিকিৎসাতে যাই তখন একটার পর একটা ডাক্তার চেঞ্জ হয়, একটার পর একটা ওষুধ চেঞ্জ হয়। এ করতে করতে জমি জিরাত বিক্রি করি আমি পথে নেমে যাই। এরকম পরিস্থিতি আমার বাংলাদেশের মানুষের। আর এখানে আমরা আসতেছি, এখানে আমাদের কোনো পয়সা খরচ নাই, কোনো টাকা খরচ নাই, শুধু সময় 1 ঘন্টা, এবং এখানে আমরা সম্পূর্ণরূপে সুস্থ হচ্ছি।
সময় 1 ঘন্টা,
তো এটা ভালো না টাকা পয়সা দিয়ে চিকিৎসা করে সুস্থ হওয়া ভালো?
সম্পূর্ণরূপে ওষুধ মুক্ত। টাকা পয়সা দিয়ে চিকিৎসা করি যদি সুস্থ হয় তাহলে তো ভালো, তাহলে সুস্থ তো হয় না, কয় মরার আগের দিন পর্যন্ত ওষুধ খাওয়া লাগবে, তাই না?
এই যে ভালো, সুস্থ তো হয় না। আমি সবাইকে বলবো যে আপনারা যারা অসুস্থ হয়ে আছেন এখানে আসেন, 1 সপ্তাহ 10 দিন দেখেন, যদি আরাম পান থাকেন, না হলে চলে যান।
তাহলে থাকেন, নাহলে চলে যান। আচ্ছা, আর আরেকটা বিষয় আপনি শেয়ার করেন, এই কোথায় উঁচুতে উঠেছিলেন এটা একটু শেয়ার করেন তো।
আমি উপরে উঠতে পারতাম না, মাটি বয় এত ভারী হয়ে গেছিলো, শরীর ব্যথা, ঠ্যাঙ্গে হাত পায়ে। আমার ভাইয়েরা পুকুর কাটতেছে, তো নিচে থেকে আমি পাট দিয়ে উপরে উঠলাম, তাও অন্তত 20 হাত। আমি উঠে চলে গেলাম। আমার ভাইরা নিষেধ করছে, ভাই পড়ে যাবেন পড়ে যাবেন, তোমার থাম আমি দেখাচ্ছি তোরে। আমি একবার উঠে উপরে চলে গেলাম এক টানে।
মানে শরীর পাতলা হয়ে গেছে।
আমার শরীর একদম পাতলা হালকা, নামাজে উঠে বসে করতে লাগলে শরম লাগতো, ডাইনে বাঁয়ে তাকাইতাম যে কেউ দেখতেছে কিনা।
হ্যাঁ, পাতলা।
এখন আমি উঠি দাঁড়াই, দেখাই সবাইকে, দেখো আমি শক্ত হয়েছি, আমি ভালো করতে পারি।
সবাই দেখায় যে আমি শক্ত হয়েছে। মামা আপনার বিষয়টা বলেন, আপনাকে ধন্যবাদ চাচা। মামা আপনার বিষয় ওয়েট কতখানি গেছে আপনার?
আমার ওয়েট 11 কেজি গেছে।
11 কেজি ওয়েট চলে গেছে, 65 বছর বয়স, আর 31 বছর হুজুর আপনার কাছে আসতেছি আমি।
আর মাজার ব্যথা ছিল, হাঁটুর ব্যথা ছিল, এগুলা আল্লাহ দিলে এখন 12 আনার বেশি ভালো হয়ে গেছে।
আর আপনার মা যা ব্যথা ছিল, মানে 16 আনার মধ্যে 12 আনা বেশি ভালো হয়ে গেছে।
হ্যাঁ, আর আগে ওষুধ খাইতাম মোটামুটি 45 টাকা, এখন মোটামুটি খাচ্ছি 8 টাকার।
8 টাকা পার ডে 45 টাকার ওষুধ খাই, তখন 8 টাকার বসে গেছে, ওটাও চলে যাবে ইনশাল্লাহ। আপনাকে ধরবো আমি, আপনার অবস্থা বলেন, কতটি সমস্যা ছিল আপনার? আপনার পরিচয়টা আগে দেন।
আমার নাম আতাউর রহমান, আমি এগ্রিকালচারে চাকরি করতাম।
এগ্রিকালচার অফিসার, হ্যাঁ,
আসলে কৃষি বিভাগে একটা আছে সমন্বিত বালাই ব্যবস্থাপনা, মানে কীটনাশক ওষুধ প্রয়োগ না করে কিভাবে ফসল উৎপাদন করে যে সুস্থ থাকা যায়, পরিবেশ ঠিক রাখা যায়, এটা একটা প্রকল্প আছে। আর
ওই প্রকল্পটা আপনার থেকে আমরা শিখবো। হ্যাঁ বলেন,
এটার উপর যদি মেনে চলা যায় তাহলে যে ওষুধের যে কীটনাশক ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়া বা বিক্রিয়া, এইগুলি থেকে রক্ষা পাওয়া যায়।
এই ইনশাল্লাহ রক্ষা পাবো। আপনার ওই সাইডটা এখন থামাবো আপনার। আপনার সমস্যা কতগুলো ছিল তাই বলেন তো?
আর আমার সমস্যা ছিল মাজাতে, কোমরের সমস্যা, এই জন্য চিকিৎসা করছি যে 2 মাস আমি ইয়ে দিয়ে 4খানা ইট দিয়ে টাকশান দিয়েছিলাম।
মাজাতে, কোমরে, আচ্ছা
এরপরে যাই হোক ডাক্তার চিকিৎসা করে আমার ভালো হয়েছে। ডাক্তার সাহেবও এইসব প্র্যাকটিসগুলি শিখাই দিয়েছিলেন,
আচ্ছা, শিখা দিয়েছিল কিন্তু গুরুত্ব ছিল না।
গুরুত্ব ছিল না। এখন এই যে আমি আজকে 6 দিন থেকে আসছি, তাতে মনে হচ্ছে যে আমার অনেকখানি ইমপ্রুভ মনে হচ্ছে আমার।
আচ্ছা ওইটা গেছে। আর হাই প্রেশার বা ডায়াবেটিস অন্য কিছু
ডায়াবেটিস আমার আগে থেকেও ছিল না, না হাই প্রেশার ছিল, তো প্রেশার এখনও অল্প কয়েকদিন হচ্ছে, তো
আগে ছিল না? হ্যাঁ, প্রেশার ওষুধ ছাড়বেন না, নিয়ম আছে, আমাকে না জানায় ছাড়বেন না। তারপরে
এখন অল্প অল্প খাচ্ছি, মাঝে মধ্যে খাই, খাই না এরকম করে।
ওয়েট কি কমেছে আপনার একটু? ওটা মাপেন নেই।
না, আমার ওয়েট কমেনি, ওয়েট এমনি বেশি ছিলও না,
ওই দারুণ, মানে সচেতন মানুষ ছিল, কৃষি কর্মকর্তা ছিল তো, মানে জানে কিভাবে। তবে এখানে এসে বেনিফিট পাইছেন তো?
একটু ইমপ্রুভ মনে হচ্ছে আমার এই মাঝাতে 6 দিন।
6 দিন, মাত্র 6 দিন ইমপ্রুভ মনে হচ্ছে, ইনশাল্লাহ হবে। আচ্ছা, তো এই ছোট্ট যে ভিডিওটা করলাম, এটা দিয়ে যদি বুঝেন যে উপকৃত হবে, তো ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে সবাইকে এই কাতারে আমন্ত্রণ করবেন, এখানে নিয়ে আসবেন। এই মাঠে না, আপনার যেখানে যে মাঠ আছে সেখানে লেগে যাবেন। এটা হচ্ছে এত বড় সোয়াব, আপনি চিন্তা করতে পারবেন না। একজন মানুষকে সুস্থতার কাতারে মানে দাওয়াত দেওয়া তো সোয়াব আছেই, আর যদি আপনি বুদ্ধি শিখাই দিয়ে তাকে সুন্দর সুস্থ করে ইবাদত বন্দেগী করার উপযুক্তি করে তুলে দেন, যদি উপযুক্ত করে দেন, তাহলে এ তো পাবেন পাবেন, কি যে সোয়াব পাবেন আপনি বুঝতে পারবেন না। তবে মরে যাবেন, কিছু একটা দুনিয়াতে করে থুয়ে যান, যাতে পরকালে আল্লাহকে বলতে পারেন যে এইটুকু মানে একটা ভালো কাজ করেছি, আল্লাহ এর বিনিময়ে আমাকে তুমি কিছু দাও। দিন শেষে একটাই কথা, যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।